একটা মহিলা ধর্ষিত হলো এবং তাকে খুন করলো, তার রেট বেঁধে দিল মমতা ব্যানার্জি দশ লাখ টাকা। বেহা, নির্লজ্জ, যেমন মুখ্যমন্ত্রী, এরকম মুখ্যমন্ত্রী বাংলার জীবনে কেউ দেখেনি, দেশ দেখেনি, বাংলা তো অনেক দূরে। আজকে বলুন তো, একটা মা, একটা বোন, সে হবু ডাক্তার ধর্ষিত হয়ে মৃত্যু হলো, সেটাকে ধামাচাপার জন্য ওই যে ঘোষ, যাকে সিবিআই বারবার ডাকছে, সন্দীপ ঘোষ, সে মালটা একটা এফআইআর পর্যন্ত করলো না। এবং তাকে, এবং এই যে দলদাস পুলিশ, এই পুলিশ গিয়ে পিএম না হবার আগেই বলে দিল এটা আত্মহত্যা, এটা আত্মহত্যা। আজকে যে কোনো লোক, এই যে ডাক্তার কুণাল, সে এটার বিরুদ্ধে গেছে বলে লালবাজার নোটিশ দিচ্ছে, যে কিছু আওয়াজ তুলছে নোটিশ দিচ্ছে। প্রথমে মমতা ব্যানার্জি টাকা দিয়ে কেনার চেষ্টা করলো, মদ খেয়ে মরে গেলে দু লাখ টাকা, মনে করলে এই ডাক্তার মরে গেছে দশ লাখ টাকা দিয়ে মুখ বন্ধ করে দেবো। আরে মমতা ব্যানার্জির যদি মেয়ে থাকতো কি করতো? মমতা ব্যানার্জির বাড়িতে তো অনেক আছে, ওনার সোনা বৌদি আছে, সোনা বৌদির রেট কত বলো, বলো রেট কত? আজকে তুমি রেট বাঁধছ, আজকে পুলিশ দিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে।
ঠিকই করবে না। হাতরাস উন্নাও কি ঘটনা ঘটেনি বিজেপির জায়গায়?
আহ নিজের বেলায় আটিসিটি, বরের বেলায় দাঁত কাপাটি। যখন বিরোধী দল ছিল তখন রিজনের মামলায় কি করেছিলে? সেটা তো প্রেম ঘটিত মামলা ছিল, ঝামেলা ছিল, তাও তুমি সেটাকে নিয়ে বাংলা বন্ধ রেখেছিলে। লজ্জা করে না বেহা নির্লজ্জ মুখ্যমন্ত্রী? শুনুন, বাংলার বুকে, ভারতবর্ষের বুকে জাতির মেরুদণ্ড হচ্ছে শিক্ষা। আজকে শিক্ষায় দুর্নীতি, আজকে শিক্ষামন্ত্রী জেল খাটছে, রেশন খাদ্য ওর বালু জেল খাটছে, আজকে স্বাস্থ্য, স্বাস্থ্য মাফিয়া চলছে সারা বাংলায়। আজকে আরজি করে বোনটি হত্যা হলো বলে সবাই জানতে পারলো, আজকে আমরা রে করে উঠেছি। আজকে ডাক্তার, আজকে সুপ্রিম কোর্ট স্বপ্রণোদিতভাবে মামলা নিয়েছে। আজকে এই মামলাটা চাপা দেবার জন্য, এই মামলাটাকে চাপা দেবার জন্য হুলিগান পাঠালো, হুলিগান পাঠালো। আজকে এই যে বার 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 সমস্ত দিক দিয়ে ফেলিওর। তাই আমরা চাই we want justice. এক দফা একটাই বাংলার মানুষের আওয়াজ, লক্ষ্মীর ভান্ডার যারা নিত আজকে মেরেছে লক্ষ্মীর ভান্ডারে লাত। মায়েরা, বুবুরা, খালারা, আপাজানরা, মাসিরা, মেয়ে সবাই আজকে বলছে লক্ষ্মীর ভান্ডার চাই না, মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। বাংলাকে যদি বাঁচাতে চাই বাংলার মানুষ, তাহলে ইমিডিয়েট পদত্যাগ করুক। আরে এ তো এ তো সবাইকেই বাঁচাতে চায়। দেখলেন না শাহজাহান মালটা ধরা পড়লো, তাকে বাঁচানোর চেষ্টা করলো।
তাকে বাঁচানোর চেষ্টা করলো, রাকিবুর তাকে বাঁচানোর চেষ্টা করলো, বালু তাকে বাঁচানোর চেষ্টা করলো, অনুব্রত মণ্ডল চরম চরম গুরু বাতাসা তাকে বাঁচানোর চেষ্টা, কিন্তু বাঁচানোর চেষ্টা করে ফেলিওর হচ্ছে। ওর ভাইপোকে, ওর ভাইপো না ছেলে আমি জানি না, এখন সুপ্রিম কোর্টে খালি স্টে, অর্থাৎ তিনি খালি বাঁচিয়েই যাচ্ছেন। সেই জন্যই তো বাঁচাতে বাঁচাতে ওনার জীবনটা এখন জীবন্ত লাশ হয়ে গেছে। তাই আমরা বলতে চাই, দিদিমণি অনেক হয়েছে, অনেক রকম কন্যাশ্রী থেকে আরম্ভ করে অনেক শ্রী দিয়েছো, এবারে মুখ্যমন্ত্রী শ্রী টাটা বাই বাই, বিদায় নাও।